হ্যালো, কি কিছু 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 অসুবিধে নেই তো?
হ্যাঁ, ওকে, ঠিক আছে, হ্যাঁ ভালো। কেন, কি হলো?
না, তাই বলছি, জিজ্ঞেস করছি।
না, বললাম তো আমি তো। কেন, কি হলো, সমস্যা
সাংবাদিকদের
সাংবাদিক সাংবাদিকরা বাড়িতে এসেছেন তাই বলছি।
কি হলো?
হ্যালো।
হ্যাঁ, কেউ রয়েছে ওখানে এখন?
হ্যাঁ, সাংবাদিকরা বাড়িতে এসেছেন তাই বলছি।
ফেরানোর ব্যাপারে কোনো উদ্যোগ?
হ্যাঁ, ওখানে আছে কি কেউ এখন সাংবাদিকদের?
হ্যাঁ হ্যাঁ আছে।
উদ্যোগ?
ফেরার ব্যাপারে কিছু ব্যবস্থা হয়েছে? বাড়ি আসার ব্যাপারে?
হ্যাঁ, ফেরার বলতে আমাদের কালকে বাড়ি আসাটা দেরি আছে, শনিবার বাবা, আজকে সবে বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নেপালে ঘুরতে গিয়ে আটকে রয়েছে পূর্ব বর্ধমানের প্রচুর পর্যটক। উৎকণ্ঠায় পরিবারের লোকজনেরা। প্রবল ছাত্র যুব বিক্ষোভের মুখে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন কেপি শর্মা ওলি। পুড়িয়ে দেওয়া হয়েছে তার বাসভবনও। এছাড়াও জ্বালিয়ে দেওয়া হয়েছে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খালানের বাড়ি। এরপরে নেপালের শাসন ব্যবস্থা নিজেদের হাতে তুলে নেয় সেনাবাহিনী। কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালে। এর মতো আবহে প্রচুর ভারতীয় পর্যটক আটকে রয়েছে নেপালে, যার মধ্যে পূর্ব বর্ধমানের বেশ কয়েকজন পর্যটক নেপালে গিয়ে আটকে আছে। কেউ গিয়েছেন বেড়াতে, কেউ গিয়েছেন চিকিৎসার জন্য বলে জানা গেছে।
আমার বাবা ওখানে আছে, এবার কিছু হয়ে গেলে আমরা ওখান থেকে কী করে নিয়ে আসবো?
যোগাযোগ।
আমরা তো বহু চিন্তায় আছি। আমরা খবর এই সকালেই পেলাম
কি পেলেন?
যে এমএলএ সাহেব এসেছিলেন, আমাদেরকে রিপোর্ট দিলেন যে এ খবর নিয়ে গেলেন যে ওই কে গেছে আপনাদের বাড়ি থেকে। দিয়ে আমি তো বললাম আমার বাবা গেছে।
হুম।
দিয়ে এখন তো আমাদের মাথার উপরে এখন বাবাই ছিলেন, এবার আমাদের এখানে তো খুব ভয় লাগছে কি হবে না হবে।
কি নাম আপনার?
আমার নাম সমীর সরেন, রবীন সরেন।
আপনার বাবার নাম?
ও কি যোগাযোগ করতে পেরেছেন?
না, এখনও আমরা যোগাযোগ ওনার সাথে কথাই বলতে পারিনি আমরা।
কেন মোবাইল নিয়ে গেছেন?
না, মোবাইল এবার বাবা তো সে মূর্খ লোক, এবার পাশের লোকের চাপে পড়ে চলে গেছে হিড়িকে।
হুম। কার পাশের লোক বলতে?
পাড়ার সব ওকে হিড়িক তুলে, আমাদের পাড়ায় কেউ যায়, পাশের পাড়ায় গেছে, ওই পল্টু চট্টোপাধ্যায় বলছি না, ওনার সাথে গেছে।
কতজন গেছে আপনার পাড়ার? আচ্ছা, কাদের?
মোট কতজন গেছে?
সেটাও জানি না, এবার আমরা অতটা রিপোর্ট ঠিক জানি।
কবে কবে গেছে? কবে
আগের বৃহস্পতিবারে গেছে।
কবে ফেরার কথা?
কবে ফেরার কথা ছিল?
চোদ্দো দিন থাকবো, চোদ্দো দিনের ট্যুর করবে বলেছে।
আচ্ছা, কতদিন আগে ফেরার কথা?
এই তো হচ্ছে, আজকে তো সাত দিন হচ্ছে, এখনও সাত দিন বাকি আছে।
ও, তার মধ্যেই গিয়ে বিপাকে পড়েছে।
হ্যাঁ, তার মধ্যে গিয়ে বিপাকে পড়েছে। এবার হঠাৎ এরকম পরিস্থিতি হবে তো ওরা জানেন না নিশ্চয়ই।
এখন কেউ কি যোগাযোগ করেছে আপনার পরিবারের সাথে?
ওই যোগাযোগ বলতে ওই যারা গেছে তাদের মধ্যে কারোর সাথে যোগাযোগ হয়নি।
ওই এমএলএ সাহেবরা এসেছিলেন, প্রধানবাবু সাহেব এসেছিলেন, ওরা আমাদেরকে খবরটা দিয়ে গেলেন।
পূর্ব বর্ধমানের জামালপুর, মন্তেশ্বর, মেমারি, বর্ধমানের প্রায় তিরিশ জন নেপালের গিয়েছেন। গত চৌঠা সেপ্টেম্বর বর্ধমান স্টেশন থেকে নেপাল ভ্রমণে গিয়েছেন। কাঠমান্ডু থেকে প্রায় দুশো কিমি দূরে পোখরা এলাকায় হোটেলে রয়েছেন তারা। সেখান থেকে বের হতে সমস্যায় পড়েছেন। মেমারি থেকে চারজন, বর্ধমান থেকে প্রায় ছজন, জামালপুর থেকে সাতজন, হুগলি থেকে ছজন ও জামশেদপুর থেকে কয়েকজন রয়েছেন বলে জানা গেছে।
আমি শুনেছি ঘটনাটা। ঘটনাটা শোনার পর সকালবেলা আমাদের প্রধানকে জানিয়েছেন, মশাগ্রামে যারা আছেন, জানানোর পর আমি সঙ্গে সঙ্গে ওখানে বিডিও ছিলেন, আমি বিডিওকে বললাম যে যাতে তারা ফ্যামিলিগত কাদের কাদের আছে তারা একটু লিখিত আকারে জানালে নিশ্চয়ই সেই চিন্তাভাবনা সরকারের আছে। সেটা আমি আজকে এটা ফেসবুকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুদিন ধৈর্য ধরতে, নিশ্চয়ই যারা আছে তাদের ব্যবস্থা একটা হবে। তারপরেও আমাদের দুয়ারে সরকারে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের বিধায়ক গেছিলেন, আমি তখন ফিরে এসেছি, আমাদের বিধায়ক ওনাদের বাড়িতে গিয়েছিলাম, আমি শুনলাম। সেই ক্ষেত্রে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং আমাদের বিডিও সাহেবকে জানিয়েছি যে তারা যেন একটা কাদের কাদের এটা হয়েছে তারা যেন অবশ্যই তারা লিখিত আকারে একটু বিডিওকে ওসিকে জানালে আমরা সেটা আইনগত এবং প্রশাসন লেভেলে কীভাবে ওনাদেরকে আনা যাবে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং চেষ্টা করব। এবং যারা ওখানে আছে তাদের চিন্তা করার কিছু নাই, কিন্তু মামাটি মানুষের সরকার আছে, তাই যারা ফ্যামিলি আছে ফ্যামিলিরা তাদেরকে আমার অনুরোধ আপনারা চিন্তা করবেন না, সেগুলো লিখিত আকারে প্রশাসনের কাছে লিপিবদ্ধ করুন, কারণ কারা কোন জায়গায় আছে সকলের তো জানা নেই। সেই ক্ষেত্রে জামালপুর ব্লকে যারা গেছেন বাইরে নেপালে গেছেন তাদের একটু জানান, আমাদেরও টোটালটা জানতে পারবো। জানার পর আমরা আইনিগত যেভাবে আমরা প্রশাসন লেভেল যেটুকু যা করার আমরা নিশ্চয়ই সেটা চেষ্টা করবো।
তবে আটকে থাকা পর্যটকরা নেপাল থেকে জানাচ্ছেন তারা সুস্থ এবং স্বাভাবিক আছেন, সেই রকম কোনো অসুবিধা হচ্ছে না। যান চলাচল এবং পরিস্থিতি স্বাভাবিক হলে তারা আবার ফিরে আসবেন। আটকে থাকা পর্যটকদের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেককে আশ্বস্ত করেন স্থানীয় ব্লক প্রশাসন সহ পঞ্চায়েত আধিকারিকেরা।
হ্যাঁ, দেখুন, নেপালে আমাদের পাঁচটা মানে জামালপুর ব্লক পাঁচটা গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে তিনজন ব্যক্তি নেপালে বেড়াতে গিয়েছিলেন। একজনের নাম হচ্ছে রবীন সরেন, শুভেন্দু চ্যাটার্জি এবং সৈকত মুখার্জি। এনাদের সঙ্গে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে বা আমাদের পুলিশ বা আমার বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ওনারা আপাতত বা সেফ জায়গায় আছে। সবসময় ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা নিজেরাও, আমি নিজেও ওনাদের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি, ওনাদের ফ্যামিলিতেও আমি গিয়েছিলাম, তাদের সঙ্গেও কথা বলেছি। তারা এখন সেফ জায়গায় আছে। যদি কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে বলেছি বা আমরাও যোগাযোগ করছি। তাদেরকে আমার প্রশাসন, টোটাল পূর্ব বর্ধমানের প্রশাসন তাদের সঙ্গে আছে, তাদেরকে আমরা হেল্প করব।
তাদের কি ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা রয়েছে সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ, অবশ্যই এখনও পর্যন্ত ওদিকে স্বাভাবিক হয়নি, গাড়ি ঘোড়া চলছে না। সরকার পক্ষ থেকে এটা উদ্যোগ অবশ্যই নেওয়া হবে। এই নিয়ে আমাদের ব্লক প্রশাসন আছেন, ওনারা এই নিয়ে বিস্তারিত বলবেন।
আপনারা কি ওনাদের বাড়িতে?
আমরা ওনাদের বাড়িতে বাড়িতে গিয়ে কথা বলেছি, ওনাদের বাড়ির লোকের সঙ্গে আমরা আশ্বস্ত করেছি ওনাদের যা কিছু প্রয়োজন হবে সরকারিভাবে সরকারের পক্ষ থেকে সমস্ত রকম পরিষেবা তাদেরকে দেওয়া হবে।
ওনারা
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিকাশ পাকড়ে, পাঁচটা গ্রাম পঞ্চায়েত প্রধান।
আচ্ছা, ওনারা।